আপনার বউকে ছিনিয়ে নিয়েছে।
ওরে ভাই, আমার বউ নিতে ছাত্রলীগ, যুবলীগ, আর তাদেরকে সহযোগিতা করছে পুলিশ।
বন্ধ ছিল।
দরজা পুরো বন্ধ, জনসংখ্যা বাড়ানোর কোনো কোনো পরিকল্পনা ছিল। তাই বলতে আরেকটা সারে হারামজাদা, এই যুবলীগ ওই আওয়ামী লীগের দোসর, তার নাম হলো আশিকুর রহমান, নাউজুবিল্লাহ মিন জালিক বলেন। আমার বউকে কোনো টুক্কা দিতাম না, টুক্কা। আমার বউ, এই এত সুন্দরী বউ পাইলে কেউ টুক্কা দেয়?
টোক্কা দেবে কেন? ঠিক ঠিক।
এই বাংলাদেশে, এই বাংলাদেশের একশো বছরের ইতিহাসে আমার বউর চেয়ে সুন্দরী বউ আমার চোখে পড়ে নাই। লিখে যাব অনেক কিছু যে আমার গোষ্ঠী বংশ পরম্পরায় যেন কেউ কোনোদিন AwamiLeague না করে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, আপনার বউকে যে ছিনিয়ে নিয়েছে ছাত্রলীগ, তার বিরুদ্ধে কোনো মামলা করেছেন?
AwamiLeague আপনি রাষ্ট্রপতি বানাইব কি কারণে?
কে?
ছাত্রলীগ আপনার বউকে ছিনিয়ে নিয়েছে,
ওরে ভাই, আমার বউ নিতে ছাত্রলীগ, যুবলীগ, আর তাদেরকে সহযোগিতা করছে পুলিশ লীগ, আর তাদেরকে আরো সহযোগিতা করছে কোর্ট লীগ। এখন আমি কোথায় যাব? তখন আমি আল্লাহর কাছে গেছিলাম, ওইখানে কোনো লীগ নাই।
তার মানে আপনি বলতে চান ছাত্রলীগের সাথে পুলিশও যুক্ত ছিল?
হ্যাঁ, আরে ভাইয়া কইতে হয়, পুলিশ তো আরো ওদের বেশি বেশি।
আচ্ছা, আপনার বউ নেওয়ার পরে বউ মানে কার কাছে ছিল, কার কাছে রাখছিল?
ওরা নিয়ে সিনাই নিয়ে ওরা নিজেরা কি যে করে, বউ নিলে, এত সুন্দরী বউ নিলে কি করে তারা বোঝেন নাই। একে আমার বলতে হবে, এরা দইয়া অগণিত মানুষ নিয়ে গেছে বউ।
কয়জনে কি করছে? বউ ভালো না,
না বউ ভালো না, আমি তা বলবো না।
না না, বউ বউ বউ
এই আপনি আমি আপনি অনেক হেফাজতি হুজুর আছে, তারা ভালো, তাদেরকে তো জেল খাটাইছে, আয়না ঘরে নিয়ে রাখছে, তাই বলে কেউ হুজুর খারাপ?
না, বউ কিন্তু একজনের কাছে।
বউ ভালো, বউ ভালো ভাই, বউ
উদ্দেশ্য উদ্দেশ্য করে কোন পুলিশ কি আপনার দেখা চোখে আছে যে ওই পুলিশ আপনার বউকে টর্চার করছে?
হ্যাঁ আছে। পুলিশ, পুলিশে পুলিশ হচ্ছে ময়নুল, ওই দারোগাগুলির নাম আছে, ওই সব আমার কাছে লেখা কাগজে আছে।
যদি বলতেন। এটা কি হাউনা অঞ্চলের কোনো চক্রান্ত থাকে?
ও আরেকজন আছে শেখ শাহিন, শেখ শাহিন আদাবর থানার তখনকার ওসি শেখ শাহিন এবং শেখ দীপু। শেখ দীপু আমারে, আমি তারে দশ হাজার টাকা দিছিলাম, তার বাড়ি নাকি গোপালগঞ্জ। তখন আমি বললাম ভাই আমার বাড়িও তো গোপালগঞ্জ, আমি AwamiLeague করি না, এই লেগে আমারে কেউ সহযোগিতা করে না। তখন তারে আমি দশ হাজার টাকা তার রুমে যাইয়া একটা হলুদ খামের ভিতর ঢুকাইয়া ঘুষ দিছি, কারণ ঘুষ দিয়েও যদি বাঁচতে পারি।
ঘুষ দিছেন? ঘুষ?
এই
দশ হাজার টাকা দিছি, একেবারে কচকচিয়া কোনো ভাস পরে নাই, পাঁচশো টাকা বিশটা নোট।
আচ্ছা, এই পুলিশকে কি জনসম্মুখে আনতে চান?
হ্যাঁ, এই শেখ শেখ দীপু রিজাউল রিজাউল হক শেখ দীপু সে টাকা খাইয়া, আর সে টাকা খেয়ে আমার সহযোগিতা করে নাই। আর হলো শেখ শাহিনুর, আগে খালি যেখানে তাকাবেন শেখ, ওরা কয় নাই আরে আর করিস না শেখ, শেখ বাংলার দিকে চাইয়া দেখ, এই শেখ শেখটাই দেশটারে খাইলো। আমি বলবো যে তারেক রহমানকে আপনি এই শেখকে ধ্বংস করেন। আরে TariqueRahman ভাই, আপনার কথা এত মধুর, এদেশের জনগণ আপনাকে আপনাকে এদেশের জনগণ এত ভালোবাসে যে আপনার কথা কোর্টের কোর্ট দিয়ে বন্ধ করছে, কোর্ট দিয়ে বন্ধ করছে।
আচ্ছা, ওই একজন লেখছে রাতির বোর ছবি দেখতেছে।
আপনি এখন কোর্টে, আপনি এখন যা বলবেন।
আচ্ছা, আপনার কাছে কি আপনার বউয়ের কোনো ছবি আছে যদি জাতিকে দেখাবেন?
আছে আছে আছে, হ্যাঁ দেখাবো।
আচ্ছা, যে পুলিশ আপনার বউ নিয়ে গেল, এই পুলিশের বউ সম্পর্কে আপনার মন্তব্য কি?
এই পুলিশ আমার বউরা আর একটা প্রস্তাব দিছিল, ও আর তৎকালীন যে মুজিবুল, আরে মুজিবুল হক চুন্নু, তার তার আরে শোনেন না, মুজিবুল হক চুন্নু সে আমার বউকে নিয়ে তার রুমে নিয়ে দীর্ঘক্ষণ মিটিং করছে, হ্যাঁ মিটিং করছে, হ্যাঁ, এবং সে ঘন্টার পর ঘন্টার মিটিং করছে।
না না, আমি জানতে চাচ্ছিলাম এই পুলিশ আপনার বউ নিয়ে গেল, ওই পুলিশের বউ সম্পর্কে আপনার মন্তব্য কি?
ওখানে কি মিটিং করছে নাকি কোনো কোনো কিছু নাম বলবো না, সেটিং করছে, এটা আমার প্রশ্ন।
মিটিং এ কি কি
ওর নাম এস এম কামাল, মুজিবুল হক চুন্নু,
মিটিং এ মিটিং এ কি কি পাস হইছে?
জাতীয় পার্টির মুজিবুল হক চুন্নুর পিএস এই এস এম কামাল, সে সে এই সুন্দরী বউকে নিয়ে ঘন্টার পর ঘন্টা একারের রুমে ঢুকাইয়া মিটিং করছে, দরজা পুরো বন্ধ।
আচ্ছা, রুমের কি দরজা বন্ধ ছিল?
আপনি বাইরে থেকে কোনো শব্দ পাইছেন?
আর ওখানে তো আমার যাইতে দেয় নাই।
আর কি পাস হয়েছিল ওখান থেকে?
ওখান থেকে মনে হয় আদম শুমারি বাড়ানোর কোনো পাস করছিল, জনসংখ্যা বাড়ানোর কোনো কোনো পরিকল্পনা
সেই
এখন আপনার বউ এখানে যাওয়ার পরে কোনো গোপনে আপনার কল দেয় নাই বা কোনো ভিডিও ক্লিপ পাঠাইছে কি?
ছিল। ভাই এখন কি বলবো, আমি একটাই বলতে, আরেকটা সারে হারাম দাদা, এই যুবলীগ ওই আওয়ামী লীগের দোসর, তার নাম হলো আশিকুর রহমান। ও আগে আওয়ামী লীগের সাথে করছে, ও আমার বউরে খালি ফোন দিত, আশিকুর রহমান। কি নাম? আশিকুর রহমান। ও বিদ্যুতে ডেস্ক, বিদ্যুতে ওই ভুয়া কাগজ দিয়ে চাকরি করে।
কি বলতো ফোন দিয়ে কি বলতো?
আমি মিডিয়াকে বলবো যে এই প্রতারক, এই এই আমার ওয়াইফকে বেশি জ্বালাইতো আশিকুর, মোহাম্মদ আশিকুর রহমান, পাবনা বাড়ি। ও কেমনে যে পাবনা ওই গারদখানা থেকে, বন্দিশালা থেকে কেমনে যে ওরে বাইরে আসলো আমি বুঝলাম না।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, আপনার বউ তো চলে গেছে, বা ছাত্রলীগ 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 নিয়ে গেছে, পুলিশ নিয়ে গেছে, আপনি কি আবারও দ্বিতীয়বার বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ নিয়ে গেছে, চলে যায় না, নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
এবং কেমন মেয়ে বিয়ে করতে চাচ্ছেন?
ওই ওই বউকেই?
আমি ভাই, আমি তো এখন জান বাঁচাই লই, বিয়ে প্রসঙ্গে পরে বলবো।
আচ্ছা, আপনার বউর নাম কি?
যদি বিয়ে করেন কেমন মেয়ে করবেন?
আমি এখন এই বিয়ে সম্বন্ধে আমি স্থগিত রাখতে চাই, আমার অন্য প্রশ্ন করেন।
আচ্ছা, আপনার এই বউ যদি ফেরত আসে নেবেন? এই বউ যদি ফেরত আসে নেবেন?
ওই বউ আপনি কেউ যদি ভূমিষ্ঠ হয় মায়ের গর্ভ থেকে, তারে যেমন ওই ভিতরে ঢুকানো যায় না, একটা শিশুকে মায়ের গর্ভে আর ঢুকানো যায় না, যে রাস্তা দিয়ে তার প্রসব হয়, তদ্রূপ কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় যাইয়া সেখানে যাইও যদি বিয়ে করে বা পরকীয়া করে বা একটা বাচ্চা ফুটায়, তো সমাজে, বাংলাদেশের সমাজে তো আমরা মুসলিম সমাজে এগুলি গ্রহণযোগ্যতা নাই।
আপনি তো বলেন সে যায় নাই, নিয়ে গেছে।
সুতরাং নিয়ে গেছে, এখন তো ভাই নিয়ে যায় যদি কেউ সেখানে বাদ,
ওই বউরে যে আপনি মারধর করতেন রাত্রে ঘুমের ঘরে কি স্বপ্নে দেখেন যে মায়ের শব্দ
নাউজুবিল্লাহ মিন জালিক বলেন, আমার বউকে কোনো টুক্কা দিতাম না, টুক্কা আমার বউ, এই এত সুন্দরী বউ পাইলে কেউ টুক্কা দেয়?
মারধর করতেন না? সুন্দরী বউ টোক্কা দেবে কেন? ঠিক ঠিক।
এই বাংলাদেশে, এই বাংলাদেশের একশো বছরের ইতিহাসে আমার বউর চেয়ে সুন্দরী বউ আমার চোখে পড়ে নাই।
এত সুন্দরী বউ আপনারা বিয়ে করলো কারণ কি?
আমি আল্লাহর কাছে চাইয়া পাইছিলাম এত বউ।
বোন নাম কি আপনার?
আমার বোন নাম ছিল ফাতেমা,
আচ্ছা আচ্ছা আপনি তো হিরো আলমের দলে যাইতে,
দেখাবেন একটু। আচ্ছা উস্তাদ, আপনাকে যদি আপনাকে
ফাতেমা কি
আপনি তো হিরো আলমের দলে যাইতে চাইছেন, হিরো আলমেরও বউ নাই,
যদি
হিরো আলমকে নিয়ে হিরো আলমকে নিয়ে যদি BNP থেকে আমি অবমূল্যায়িত হই, সারা জীবন BNP করলাম, হ্যাঁ BNP করে করে ওই ন্যাম ভবনের সামনে জামা ছিললাম, BNP করে বিভিন্ন জায়গা মিছিল মিটিং করলাম, TariqueRahman এর ম্যাডামের মুক্তির জন্য আন্দোলন করলাম।
আপনারও বউ নেই, কি বলবেন?
আমি তো আজকের BNP না, আমার ওলামা দলের রানিং আমি কমিটির সদস্য।
ওস্তাদ, একটা প্রশ্ন, ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ,
তো আমি যদি মূল্যায়ন না পাই তাহলে হিরো আলম বা অন্যান্য জনগণ নিয়ে আমি নতুন দল করব,
হিরো আলমের বউ তো ছাড়ে যাচ্ছে,
তাহলে আপনি BNP করলে হিরো আলমটা পছন্দ করলেন কেন?
নাম ঠিক করা।
হিরো আলমের বউ তো ছাড়ে যাচ্ছে।
হিরো আলম হিরো আলম একজন প্রান্তিক থেকে উঠে আসা, আমিও একটা প্রান্তিক থেকে উঠে আসা।
আপনি কি
মানে
ঠিক ঠিক।
আচ্ছা আপনি কি হিরো আলমের সাথে
কারণ কি, কারণ কি এটাই নাকি,
না, hero Alam hero, Hero Alam hero.
একসাথে বিয়ে করবেন নাকি ভাই?
আর আপনি আপনি রাজনীতিবিদ।
এদেরকে এদেরকে রিয়ামণি পরিমণিরা ধ্বংস করতে চায়, আমাকেও ওই হেফাজতি নামদারি হেফাজতি ওলামা লীগরা আমারও ধ্বংস করতে চায়।
মানে নাকি নতুনের কারণে পুরনো এটা
ওস্তাদ, আর একটা প্রশ্ন, ওস্তাদ,
এখন কি আপনি
কারণ
আপনাকে যদি পরিমণি, এ ভাই,
কি হিরো আলমের সাথে একসাথে বিয়ে করতে চান কিনা ভাই?
হ্যাঁ
ওস্তাদ, আপনাকে যদি পরিমণি বিয়ের অফার দেয় আপনি কি বলবেন?
না?
হ্যাঁ, পরিমণি বিয়ের অফার দিলে তাহলে আমি অন্তত পরিমণিকে বেছে নিব না, কারণ ও আমাকে ছাড়িয়ে আবার চলে যাবে, এই বিশ্বাস আছে।
কেন কেন এটা কথা মনে হলো?
ও চলে যাবে, ওর হলো নতুন নতুন ভালো লাগে
মানে তাহলে কি আপনি তারে নাকি আপনি পরিমণিকে রাখতে ব্যর্থ?
আচ্ছা, আপনি কি পুরানো হয়ে গেছেন? আপনিও তো নূতন।
না। আমি নতুন হলে ও যে আমার ছেড়ে যাবে তখন আমি মনে করেন হার্ট অ্যাটাক করে মারা যাবো, এই জন্য আমি ওকে বিয়ে করবো না।
আপনার কোন ব্যর্থতার কারণে সে চলে যাবে?
আপনি এত সুন্দরী বউ যত্ন সহকারে রাখতে পারছেন।
ও ও ও আমাকে ছেড়ে চলে, ওর হলো কয় না কুকুরের লেজ কখনো সোজা হয় না। ও সাকলাইন পুলিশ অফিসার পাই, এত সুন্দর পুলিশ অফিসার পাইয়ে ও ছেড়ে দেয়, তা আমি তো আরো কম। তবে আমি পুরুষ হিসেবে সুপুরুষ, এদিক দিয়ে হয়তো নাও ছাড়তে পারে।
ভাই, লং টাইম, লং টাইম,
মানে
হ্যাঁ,
কত টাইম ভাই?
সাকলাইন কি আপনার চেয়ে দুর্বল?
আমি পুরুষ হিসেবে এমন এক পুরুষ যে আমাকে কোনো মেয়ে, আমার স্ত্রীও জানে আমি কেমন পুরুষ।
আচ্ছা, তাহলে আপনি সাকলাইন কি আপনার
আচ্ছা আচ্ছা,
আপনার ভালো না লাগলে
চেয়ে দুর্বল?
এখন সবকিছু বাদ, এখন আর ফাইজলামি না।
হ্যাঁ
এই যে আজকে যে জন্য আসছে সুন্দরভাবে
হ্যাঁ,
সে কি বলছে সেইগুলো
একবার এর করার কোনো
আচ্ছা, সম্মানিত
সম্মুখে আপনি।
দাও দাও একসাথে। আর ওইটা ওই লাড়াচাড়া করবা না।
হ্যাঁ জি জি
বউ গেছে দেখি।
সম্মানিত।